সেটার উদ্দেশ্য জানতে চাই এবং আপনারা যে ক্ষমতায় গিয়ে ইসলামী আইনে রাষ্ট্র পরিচালনার কথা বলছেন এর সঙ্গে কি এলডিপি বা এনসিপির মতো দলগুলো একমত পোষণ করবে যদি না করে সেক্ষেত্রে আপনাদের অল্টারনেটিভ প্ল্যানিং কি দেখুন এই যে জোট বড় হয়েছে জোট এক্সটেন্ডেড হয়েছে দিস ইস এ গুড সাইন ইন বাংলাদেশি পলিটিক্স বাংলাদেশি পলিটিক্স এর মধ্যে নতুনত্ব আসার যে কয়টা ক্রাইটেরিয়া আছে সেটি ফুলফিল করার চেষ্টা করেছি আমরা এবং এর মধ্যে ইসলামী দলের বাইরেও যারা এড হয়েছেন আগামী নির্বাচনে তার একটি প্রভাব পড়বে বলে আমরা মনে করি ইলেকশন রাজনীতিতে জনগণের সাপোর্ট ইজ ডেস্টিনেশন এবং জনগণের সাপোর্ট যদি এই জোট পায় এবং তার ভিত্তিতে যদি সরকার গঠন করে সরকার হবে বাংলাদেশে ইতোমধ্যে গঠিত যত সরকার আছে সেই সরকার চাইতেও অনেক বেশি ট্রান্সপারেন্ট অ্যাকাউন্টেবল পাবলিক ওরিয়েন্টেড এবং সার্ভিস ডেলিভারি ওরিয়েন্টেড এবং দেখবেন আমরা বলেছি যে দুর্নীতিবাজদেরকে প্রশ্রয় দিবে না নিজেরা দুর্নীতির সঙ্গে ইনক্লুড হবে না এবং দুর্নীতিবাজদেরকে প্রশ্রয় দিবে না এই নীতিতে যারাই একমত হতে পারেন একমত হতে চান সকলের সঙ্গে জোট করতে আমাদের কোনো আপত্তি নেই ফলে দিস ইজ এন এক্সটেন্ডেড অ্যাপ্রোচ উই হ্যাভ টেকেন ফর দি বেনিফিট এন্ড দ্য স্টেবিলিটি অফ দি নেশন এবং এই স্টেবিলিটিটা আজকে দেখবেন এনসিপি যে সংবাদ সম্মেলন করেছে তারা স্পষ্ট করে বলেছে যে জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে এবং জুলাই সনদে বড় ধরনের সংস্কার পরিকল্পনায় একমত হওয়ার ক্ষেত্রে যারা কার্যকর ভূমিকা পালন করতে পারে এবং করেছে ঐক্যবদ্ধ কমিশনে তারাই এখানে একমত পোষণ করেছে ফলে আমি মনে করি এবং দুটো মেরুকরণের রাজনীতিতে একটি রাজনীতি হবে জুলাই সনদ কেন্দ্রে একটি রাজনীতি হবে করাপশন ফ্রি বাংলাদেশ তৈরি করার যুদ্ধ একটি রাজনীতি হবে ট্রান্সপারেন্ট অ্যাকাউন্টেবল বাংলাদেশ করার মতো একটি প্রক্রিয়া আর আরেকটি রাজনীতি যেটি আমাদের সামনে উপস্থাপিত হয়েছে যেখানে আমরা দেখছি নানান ভাবে অপরাধের সঙ্গে জড়িয়ে যাওয়া নিজেদের লুড বহিষ্কার করতে করতে এই পর্যায়ে চলে গেছেন যে কোনো বহিষ্কারই আর কাজে আসে না ফলে আমরা আর পুরনো রাজনৈতিক কালচার কৃষ্টিতে ফিরে যেতে চাই না সেই চাঁদাবাজি করাপশনের জায়গায় আমরা ফিরে যেতে চাই না উই ওয়ান এ নিউ বাংলাদেশ এই নিউ বাংলাদেশ তৈরির ক্ষেত্রে যাদের মিশন আছে যাদের মিশন আছে যাদের এগ্রিগেট এফোর্ড আছে যারা অল টুগেদার ক্যান টেক এ ভেরি এফেক্টিভ স্টেপ

এটি থার্টিতে রূপান্তরিত হবে এখনো পর্যন্ত এরকমই একটি কথাবার্তার ভিত্তিতে সমঝোতার প্ল্যান নিয়ে আগানো হচ্ছে এবং যেহেতু বিগার টু কন্টিনিউ টু বাংলাদেশ সেই জন্য আসল সমঝোতা নিয়ে আর কোনো অসুবিধা হবে না বলে আমি মনে করি মনে হচ্ছিল অনেকটা বিএনপির সাথে জোট ফেললো সেখান থেকে আজকে আসলে এনসিপি শেষ পর্যন্ত আপনাদের সঙ্গেই গেল প্রথম প্রশ্ন কি করে এনসিপি কে আপনাদের সঙ্গে আনলেন অথবা তারা এলো দ্বিতীয় প্রশ্ন এই কর্নেল ওলির কথা বেসর ফারহানা বলছিলেন আপনি শুনছিলেন যে তিনি আসলে বিএনপি কেন জামাতের সঙ্গে সেই জন্য গোসা করে তিনি বিএনপি সঙ্গ ছেড়েছিলেন সেই কর্নেল অলিকে আমরা আজকে দেখলাম আপনাদের আমিনের সঙ্গে একই সঙ্গে প্রেস কনফারেন্স করতে সেটা কি করে সম্ভব করলেন আপনারা ম্যাজিকটা কি দুটো ম্যাজিক্যাল প্রশ্ন করেছেন আপনি একটি ম্যাজিক্যাল প্রশ্ন করেছেন যে এনসিপি কি করে এলো বা আমরাই বা কি করে আনলাম তো এই পার্টে এজেন্ডার বিল হয়েছে পার্পাসের বিল হয়েছে কর্মের বিল হয়েছে ওয়াই টু এটাকে অন্যভাবে দেখার কোন স্কোপ এখানে নাই এটা কেউ কারোর মধ্যে বিলীন হয়ে যায় নাই কেউ কারো এজেন্ডা নিজে ধারণ করে নাই কিন্তু ইলেকশনকে সামনে রেখে যে এজেন্ডা গুলো উপস্থাপন করা হচ্ছে উইচ আর কমন উইচ আর কমন এজেন্ডা এই কমন এজেন্ডায় উই এগ্রিড এই জায়গায় এনসিপি জামাত ইসলামি কাছাকাছি এসে পেরেছে বিএনপির সঙ্গে কাছাকাছি যেতে পারে নাই সেই জন্য বিএনপির সঙ্গে কথাবার্তা বলেও যেহেতু এজেন্ডায় মিলে নাই পারপাসে মিলে নাই ইমপ্লিমেন্টেশন মিলে নাই সেই জন্য ইট হাজ কম টু ক্লোজ টু আস জামাত অফ কমন এজেন্ডা দেখুন পরিবর্তন মাইন্ডেসন যে বসে আমি আপনার সঙ্গে আগুমে করছি এই সারকমস্টেন্সেস আর আপনার বসে যদি আমি আগ্রুমেন্ট করতাম সিচুয়েশন কুড হ্যাভেন্ট যে সিচুয়েশনে এখনকার নির্বাচন ঘটে যাচ্ছে আর যে সিচুয়েশনে তিনি বিরোধিতা করেছিলেন মোর ডিফারেন্ট ইট ওয়াজ বিফোর ফলে আমি ওনার এই পরিবর্তনটাকে আমি দেখতে চাই দিস ইজ সাম সর্ট অফ ডায়নামিজম আপনি যখন আপনার পরিবর্তন স্ট্র্যাটেজি রি স্ট্র্যাটেজিস করেন কৌশলকে পুনঃকৌশল করেন রিকৌশল করেন করতে পারেন এটি সাবজেক্ট টু মরালিটি হয় সাবজেক্ট টু এমন কিছু না হয় যে ভায়োলেশন অফ ল তাহলে চেঞ্জেস অফ হিউম্যান মাইন্ড ইজ এন অর্ডিনারি কোর্স অফ বিজনেস এবং এটি হয় এটি হতে হয়েছে বর্তমানে হচ্ছে আমি আমরা এক্সপেক্ট করবো এটা স্টেবিলিটি থাকবে

আপনার কাছে কি এটা স্বাভাবিক মনে হচ্ছে না এরকমই আসলে হবার কথা ছিল যে এনসিপি জামাতে যাবে বা কর্নেল দল এলডিপি জামাতে গিয়েছে আপনি কি সারপ্রাইজ না নর্মালি নিচ্ছেন বিষয়টাকে নির্বাচন কি কেন্দ্র করে নানা ধরনের যে জোট প্র্যাকটিস আমাদের এখানে হয় এটা তারই একটা নতুন সংস্করণ আমরা দেখলাম আমরা দেখি যে জোট করার ক্ষেত্রে কখনো ক্ষোভ কাজ করে কখনো লোভ কাজ করে খুব কাজ করে দলের মধ্যে জায়গা না পেলে ক্ষোভ হয় আবার ক্ষমতায় যাওয়ার লোভ থাকে এবং এর সঙ্গে আবার থাকি কখনো কখনো উদ্দেশ্য মুখীনতা একটা নির্দিষ্ট উদ্দেশ্যকে বাস্তবায়ন করবার জন্য কখনো কখনো ইউনিটি হয় কখনো কখনো দুর্বল শক্তি একটু সবল শক্তির সঙ্গে সহযোগিতা করে ক্ষমতায় যেতে চাই এরকম নানা ফেনোমেনা থাকে আহ সপ্তাহে পারপাসটা একটাই থাকে সেটা হলো যে জোট করে নির্বাচনে তার শক্তিটাকে একটু বাড়িয়ে তোলা এখন শক্তিটা জনগণের পক্ষে থাকবে নাকি আমরা এমপি যেটা বলি মেম্বার পার্লামেন্ট সেটাকে অনেক সময় এমপি কে ম্যাজিক্যাল পাওয়ারও বলি কারণ এমপি হওয়ার পরে এমন কিছু পাওয়ার তাদের হাতে আসে লাইক মেজিক তখন আমরা ওই হলফ নামায় দেখি যে সম্পদ কি পরিমাণে স্ফীত হয় কিংবা কখনো কখনো পাওয়ার পেলে অন্যকে পাওয়ারলেস করে ফেলার একটা চেষ্টা করা হয় অথবা একটা সারা জীবনের আশাও থাকে যে একবার পার্লামেন্টে যাবো এরকম নানা ঘটনা থাকে তবে আমরা যেটা মনে করি যে রাজনীতিতে অন্তত একটা রাজনীতি থাকা উচিত যে রাষ্ট্র পরিচালনার নীতিটা কি হবে হ্যাঁ মানুষের জীবন তো পরিবর্তনের মধ্যে আছে সমাজটা পরিবর্তনের মধ্যে আছে মানুষের চিন্তাও পরিবর্তনের মধ্যে থাকে কিন্তু যারা পরিবর্তনকেই স্বীকার করতে চায় না তারাও এই যুক্ত নির্বাচন কিন্তু মানুষের অনেক দিক মানুষকে ভাবায় ভাবিয়ে তোলে আমরা এই জন্য মনে করি যেটা ওই মুনি চৌধুরী একটা কথা বলেছিলেন না আমাদের বিশিষ্ট আমাদের বুদ্ধিজীবী একাত্তর সালে যাকে হত্যা করা হয়েছিল তিনি একটা বলেছেন যে মানুষ আহ বেঁচে থাকলে বদলায় কারণে বদনায় এরকম অনেক ঘটনা আছে নির্বাচনের সময় এই জন্য এটাকে খুব বেশি অবাক হয়নি আমরা এবং আমরা মনে করি যে নির্বাচনে ক্ষমতাকে আহ ক্ষমতার কাছে যাবার জন্য নির্বাচনকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করা আর একটা হলো নির্বাচনকে একটা গণতান্ত্রিক সংস্কৃতি চর্চা করার কাজে ব্যবহার করা নির্বাচনে যদি টাকার খেলা হয় নির্বাচনে যদি শক্তির খেলা হয় নির্বাচনে যদি হয় হয় নির্বাচন যদি তখন সংস্কৃতির জায়গাটা থাকে না নির্বাচনটা হয়ে যায় যে যে কোনো কৌশলে ক্ষমতার কাছাকাছি যাওয়া অথবা ক্ষমতাটাকে কুক্ষিগত করা সেই সেই ক্ষেত্রে অনেক সময় এরকম জোট প্র্যাকটিস হয় জোট কখনো কখনো আদর্শের জন্য জোট হয় কখনো কখনো ক্ষমতাকে নিকটবর্তী করার জন্য জোট হয় কখনো কখনো কাউকে দেখিয়ে দেওয়ার জন্য জোট হয় কখনো